প্রিয় দেশবাসী, আমরা আস্তে আস্তে কোথায় ধাবিত হচ্ছি? আমাদের ধর্মে বলে মেয়েরা গিটার নিচে কাপড় পরবে। এখন প্রায় ফ্যামিলি থেকে বের হচ্ছে গিটার উপরে কাপড় পরা। আর বুকরা পরাতে একটা অভিনয় শুরু হচ্ছে, কাটিং শুরু হচ্ছে। হিন্দুর মুখের যেমন দাড়ির বিশ্বাস নাই, মেয়েদের এখন যে বুকরা পরে তাদের কোনো বিশ্বাস নাই। বুকরার ভিতরেই তো সকল সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। যারা অন্যায় কাজ করতেছে তারা বুকরা পরে যাচ্ছে, কেউ যাতে না চিনতে পারে, আবার অন্যায় কাজ করে চলে আসছে। ওইদিকে কেউ আমরা ধাবিত হচ্ছি না, এদিকে আমরা কেউ নজরও দিচ্ছি না। আমি প্রত্যেক ব্যক্তিকে বলবো চোখ হেফাজত করার জন্য। আর আব্রু তো বলছে চোখ হেফাজত করা, মনকে কন্ট্রোল করা। এটা কোন ধরনের আব্রু হচ্ছে তাও জানি না। ছেলেরা পরবে হাঁটুর গিটার উপরে, তারা পরে নিচে। আগে দেখতাম ছেলেরা সংসারে পরিচালনা করত, এখন মেয়েরা সংসার পরিচালনা করে। হাদিস কি বলে, আমরা করি কি? আল্লাহ রাসুলের বিরুদ্ধে গিয়া কি আমরা শান্তি পাবো, না আল্লাহর উপহার পাওয়ার আশা করতে পারবো? আমরা শুধু সব সময় চিন্তা করি বেহেশতে যেতে হবে, বেহেশতে যেতে হবে। শুধু বেহেশতের লোভ, এই লোভটা কি করবেন? বেহেশত মানুষকে এই লোভ লালসা দেখাইয়া আমাদেরকে আকর্ষণ করে মাহফিলে কথাবার্তায় আমরা সব সময় ধাবিত করে রাখছি। অরিজিনাল যে হক কথা নেই, ধর্মের বিরুদ্ধে সব চলে যাচ্ছে। আপনারা একটু লক্ষ্য করবেন, প্রত্যেক রাস্তার মধ্যে মেয়েরা হাঁটুর গিঠার উপরে কাপড় পরে হাঁটতেছে। এটা কি হাদিসের কথা? আপনারা শুধু বেহেশতের চিন্তা করেন, শুধু বেহেশতের চিন্তা করেন। বেহেশতের চিন্তা করতে করতে তো আমরা জাহান্নামে চলে যাচ্ছি। আমরা জাহান্নামের চিন্তা করতে করতে আতঙ্কে ধর্মের বিরুদ্ধে চলে যাচ্ছি। ওইদিকে আমরা কোনো নজর নাই, এদিকে আমরা কোনো খেয়ালও করতে পারতেছি না। কেন? তাহলে আমরা ধর্মকে কিভাবে টিকে রাখব? আমরা আগে ধর্মকে টিকে রাখতে হবে।
শুধু বেহেস বেহেস করবেন, নামাজ পড়ার জন্য টাকা দিবেন। নামাজ পড়ে কি করবেন? আপনার অন্তর ঠিক নাই। নামাজের মধ্যেও চিন্তা করি কার থেকে কত টাকা বাটপারি করব। নামাজ থেকে বেরিয়ে আসেই মিথ্যা কথা শুরু করি। এই নামাজটা কি করবেন? আমরা মানুষের অন্তরটাকে কিভাবে পবিত্র করব সেই চিন্তা করতে হবে। প্রত্যেক আলেমদেরকে এই কথাটাই আমি সুপারিশ করব, অন্তরটাকে কিভাবে পবিত্র করা যায় ওই ব্যাপারে আপনারা কিছু কথা বলেন, এই ব্যাপারে আপনারা নসিহত করেন। শুধু নামাজ পড়ো, চলো নামাজ পড়ো, তুমি যাই করো নামাজ পড়ো। আরে ভাই, যাই করলে নামাজ পড়লে আল্লাহ মাফ করবে। আল্লাহ কি মাফ করবে আপনাকে? আল্লাহর বিধানে, আল্লাহর কোরআন তো বিধানই রাখেননি আল্লাহ মাফ করার। আপনি মানুষের হক খেয়েছেন, মানুষের থেকে মাফ নিতে হবে, এটা আল্লাহ মাফ কখনই করবে না। তাহলে আপনারা নামাজ আমি না পড়লে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিতে পারে, কিন্তু মানুষের হক তো আল্লাহ মাফ করবে না, এটা তো কোরআনেও উল্লেখ নেই। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ধর্মের প্রতি খেয়াল করুন। আসসালামু আলাইকুম।